অন্যতম জনপ্রিয় ক্রিকেটার সৌম্য সরকার ভাইয়ার পৈতৃক বাড়ি বা পৈতৃক ভিটা হচ্ছে এখানে, এটা কি সত্যি?
সত্যি।
কোনটা দেখাতে পারবেন করে?
বড় ভাই ইনকাম ট্যাক্সের অফিসার, মেজি ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্যার।
আচ্ছা, শিক্ষক উনি, যেটা আপনি শেয়ার করতে চান।
আমাদের ওনার দাপট ইনিংসের মধ্যে আপনার ওই পাকিস্তানের সঙ্গে ওয়ানডে খেলা, ওটা হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ, বিয়ে করছে 18 কি 19 সালে, মানে করোনার আগে।
আচ্ছা আচ্ছা, ওনার শ্বশুর বাড়ি কোথায়?
ওনার শ্বশুর বাড়ি খুলনাতে।
সৌম্য সরকার ভাইয়ার বাড়ির ফ্রন্ট সাইডে একটা মন্দির আছে, তো আপনার বাড়ি এবং একটা মন্দির দেখালাম ওনাদের পারিবারিক। এছাড়া কি কোনো পুকুর বা খালি জায়গা আছে?
হ্যাঁ, এমনি পুকুর আছে।
Hello viewers, welcome to Jakir Forhad Vlog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার আশাশুনি থানার মহিষাডাঙ্গা গ্রামে। এখানে আসার একটাই কারণ, বাংলাদেশের জাতীয় দলের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার সৌম্য সরকার ভাইয়ার পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। আজকে এই গুণী ক্রিকেটারের বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো, পাশাপাশি ওনার সংক্ষিপ্ত জীবনী আপনাদের মাঝে তুলে ধরবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। আমি এখন সাতক্ষীরা জেলা আশাশুনি থানা মহিষাডাঙ্গা গ্রামে আছি এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশে কোনো একটা জায়গায় বাংলাদেশের জাতীয় দলের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার সৌম্য সরকার ভাইয়ার পৈতৃক বাড়ি বা পৈতৃক ভিটা এক্স্যাক্টলি কোথায় সেটা তো আমি জানি না। এখানে একজন ভাইয়া আছে, আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আছি ভালো।
আমার কাছে একটা তথ্য ছিল ভাইয়া, বাংলাদেশের জাতীয় দলের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার সৌম্য সরকার ভাইয়ার পৈতৃক বাড়ি বা পৈতৃক ভিটা হচ্ছে এখানে, এটা কি সত্যি?
সত্যি।
কোনটা দেখাতে পারবেন? কোন জায়গাটা?
এইটা মহিষাডাঙ্গা, আশাশুনি থানা মহিষাডাঙ্গা গ্রাম, এটা ওনাদের বাড়ি, এই বাড়িটা।
আচ্ছা, এই বাড়িটা না? আচ্ছা, আপনি সম্পর্কে কি হন ওনার?
আমি ওর মেজি চাচা।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম ফার্স্ট ব্লাড আপনার। তো উনি কি মাঝে মাঝে এখানে আসেন,
হ্যাঁ, ছুটি পেলে সাতক্ষীরা বাড়িতে আসলে গ্রামের বাড়িতে চলে আসে।
সময় কাটান এখানে? ঠিক আছে ভিউয়ার্স, আমি প্রথমে এই বাড়িটা দেখাবো, তারপরে ভাইয়ের সাথে আবার কথা বলবো।
আর কিছু বিষয় জানার ছিল।
বলেন।
ফার্স্ট অফ অল হচ্ছে সৌম্য সরকার ভাইয়েরা ভাই বোন কয়জন?
ওরা তিন ভাই,
তিন ভাই। আচ্ছা, বোন নেই?
বোন নাই।
উনি কত নাম্বার?
উনি ছোট।
উনি সবার ছোট। আর ভাইরা কি করে?
বড় ভাই ইনকাম ট্যাক্সের অফিসার, মেজি ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্যার,
আচ্ছা, শিক্ষক উনি। আচ্ছা, আর ওনার বাপ চাচারা?
ওনার বাবা ছিলেন district education officer Kishirmohan Sarkar, Satkhira জেলা শিক্ষা অফিসার ছিলেন, এখন অবসর আছে।
আচ্ছা আচ্ছা, তো উনার যেহেতু এটা শিকট, ওনার পৈতৃক বাড়ি, এখানে তো উনি অবশ্যই আসেন।
হ্যাঁ
উনি যখন আসেন ওনার ভক্তরা কিরকম ভিড় করে? ওনার তো অনেক ভক্ত।
হ্যাঁ, যথেষ্ট এলাকার থেকে।
উনি কি সবার সাথে হাসি খুশি ভাবে কথা, মানে উনি যে এত বড় ক্রিকেটার বা ক্রিকেটার তো সেও তো সেলিব্রিটি, ঠিক না?
হ্যাঁ, খুব ফ্রি, খুব ফ্রি মেশে। না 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 না, কোনো এটা তার গর্ব নেই তার ভিতরে, এই
কোনো ইয়ে নেই।
আচ্ছা,
অহংকার নাই, সবার সঙ্গে মিশবে, ওঠা বসা করবে।
আর এই যে এই এলাকার ক্রিকেটের উন্নয়নের জন্য বা অন্য কোনো জনকল্যাণমূলক কাজ কি ভাইয়া করেছেন?
আর এলাকায় প্রথম তো আমাদের বিদ্যুৎ ছিল না, তার কথা মতো প্রধানমন্ত্রী বিদ্যুৎ দিলেন, আমাদের সাইডে রাস্তাটা করে দিয়েছে, পাশে একটা ব্রিজ, পাশে একটা ব্রিজও হচ্ছে নদীতে।
জি। আচ্ছা, এই যে রাস্তাটা দেখছি, হ্যাঁ, আচ্ছা, এগুলো ওনার সম্পৃক্ততা আছে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা যে মন্দির দেখছি এই,
হ্যাঁ, এই যে গ্রামের এলাকার লোকের জন্য পূজা পার্বণের জন্য একটা মন্দিরও করে রেখে গেছে গ্রামের বাড়িতে, যেখানে এসে সবাই পুজো অর্থ হয় না।
আচ্ছা, আপনার তো ভাতিজা সৌম্য সরকার ভাই, ওনার শৈশব নিয়ে কিছু বলুন, ওনার পড়াশোনা কিভাবে উনি ক্রিকেটের সাথে সম্পৃক্ত হলেন, এত দূর এগোলেন বা সবকিছু যদি শেয়ার করতেন।
হ্যাঁ, বাতিজা উনি ছোটবেলার থেকে খেলার প্রতি খুব আগ্রহ ছিল, একেবারে ছোটবেলার থেকে।
আচ্ছা,
তবে হাঁটতে শিখেছে, চলতে ফিরতে শিখেছে।
হুম হুম,
তখন আমাদের দেশে একটা সাধারণ বাংলা আছে, এই যে এক ধরনের আমরা টক আমরা যেটা আমরা কেটু আমরা বলে, তারই আটু দিয়েও প্রথমে যখন শুরু করে, তারপরে ছোট ছোট বল, এই যে টেনিস বল টল দিয়ে প্রথম থেকে পড়ালেখার পাশাপাশি খেলার এটা বেশি ছিল, তার আগ্রহটা বেশি, 80% বললে ভুল হয় না, খেলার প্রতি ঝোঁক, পড়ালেখার প্রতি ঝোঁক কম, খেলার প্রতি একটা বেশি ছিল।
আচ্ছা, আগ্রহ ছিল বেশি। আচ্ছা, ঝোঁক ছিল বেশি, হ্যাঁ।
এবং তার ওর মেজদাই বেশি অনুপ্রেরণা দেয় তার, ওর মেজদা একজন খেলোয়াড় ছিলেন, ক্রিকেটার, যার যার মেজদার কারণে ওর বেশি অগ্রগতি লাভ করতে পেরেছে, কম সময়ের ভিতরে ভালো জায়গায় পৌঁছে গেছে।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি জেলা পর্যায় থেকে শুরু করেন, সাতক্ষীরা জেলা থেকে নাকি?
আশা।
সৌম্য সরকার ভাইয়ার বাড়ির ফ্রন্ট সাইডে একটা মন্দির আছে, ওনাদের পারিবারিক একটা মন্দির, ওনাদের অর্থায়নে করা, এটার একটা ভিউ দিব আমি।
বলুন।
সৌম্য সরকার ভাইয়ের তো আপনার বাড়ি এবং একটা মন্দির দেখালাম ওনাদের পারিবারিক। এছাড়া কি কোনো পুকুর বা খালি জায়গা আছে?
হ্যাঁ, এমনি পুকুর আছে, এটা ছোট আম বাগান আছে, শিশু, হ্যাঁ, মেহগনি বাগান, হ্যাঁ আছে, সাইড আছে
দেখাতে পারবেন কোথায়? চলেন দেখবো। আমি ভাইয়ের সাথে যাচ্ছি, উনি আরো কিছু জায়গা আছে ওনাদের পারিবারিক এবং একটা পুকুর আছে, সেটাও শেয়ার করবে, সেটা আপনার সাথে আমি শেয়ার করব। যাচ্ছি ভাইয়ের সাথে।
এই আম বাগানে।
এই বাগানটা না, এটা হচ্ছে বিভিন্ন প্রজাতির আম বাগান বা বিভিন্ন ফল গাছ আছে।
হ্যাঁ,
আর পুকুরটা মনে হয় ওই পুকুরটা না?
ওইটা।
আচ্ছা, আমি বিয়স এগুলো সবগুলো চাইছিলাম যে জেলা পর্যায়ে কোনো পুরস্কার বা প্রাথমিক,
হ্যাঁ, জেলা পর্যায়ে যে ক্লাবগুলো আছে ছোটখাটো খেলার মধ্যে কেএসপি ক্লাবের থেকে পুরস্কারটা আছে তার।
তো ওনার তো অনেকগুলো ইনিংস আছে, উনি একজন বামহাতি দাপুটে ব্যাটসম্যান। ওনার কোন ইনিংসটা আপনারা এই মুহূর্তে মনে পড়ছে যেটা আপনি শেয়ার করতে চান?
আমাদের ওনার দাপট ইনিংসের মধ্যে আপনার ওই পাকিস্তানের সঙ্গে ওয়ানডে খেলা, ওটা হচ্ছে খুব সম্ভবত 16 সালে মনে হয়, 15 সালে বিশ্বকাপের পরে, এবং দক্ষিণ আফ্রিকার সঙ্গে এই ইনিংসগুলো খুব মনে প্রাণ সবসময়ের জন্য।
খুব মনে পড়ে। আচ্ছা, আর ওনার বাবা মামা কি বেঁচে আছেন?
হ্যাঁ, দুইজন বেঁচে আছে।
ওনারা ঢাকাতে থাকেন মনে হয়।
অধিকাংশ কালকে গ্রামের বাড়িতে ছিল অনুষ্ঠান ছিল, জন্ম অনুষ্ঠান, বাবা এসেছিলেন এখানে কালকে,
আচ্ছা আচ্ছা, আপনার ধর্মীয় অনুষ্ঠান ছিল আপনাদের? হ্যাঁ।
জন্ম অনুষ্ঠানে বাবা ছিলেন।
আচ্ছা, এই যে এখন বাড়ি দেখছি, এটা ওনার পৈতৃক বাড়ি। এখানে মূলত এখন কে থাকে স্থায়ীভাবে?
এখানে মূলত আমরা আমরা ভাইরা চারি ভাই।
মানে ওনার চাচারা আছে?
হ্যাঁ, সৌম্যর বাবা হলো বড়, আমি মেজো, আর আমার ছোট ভাই আছে এখানে।
আচ্ছা,
আমরা দুই ভাই থাকি, মেজো ভাই ছোট ভাই এখানে থাকি, গ্রামের বাড়িতে থাকি।
তো আপনার যে ভাতিজা এত বড় একজন ক্রিকেটার, যখন কোথাও পরিচয় দেন কিরকম মূল্যায়ন পান?
না, মোটা সবাই আমরা তো এমনি তো ওই ওর গর্বে গর্বিত হতে চাই না, এমনি তারা লোকে সবাই জানে পারস্পরিক ভাবে খেলা, যেই জানে যে মহিষাডাঙ্গা বাড়িতে সৌম্য সরকারের কাকা, তো সবাই তো একটা প্রাধান্য পাই সবাই কাছে আর কি।
হ্যাঁ, সৌম্য সরকার ভাইয়ের ছেলে মেয়ে কয়জন?
এখন ছেলে মেয়ে হয়নি।
এখনো হয়নি, বিয়ে করছে তো বেশি দেরি হয় না মনে হয়।
না, বিয়ে করছে 18 কি 19 সালে, মানে করোনার আগে।
আচ্ছা আচ্ছা, ওনার শ্বশুর বাড়ি কোথায়?
ওনার শ্বশুর বাড়ি খুলনাতে।
খুলনাতে। তো ঠিক আছে ভাইয়া, আপনি আমাকে অনেকগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করছেন, যেটা আমার মারফতে দর্শকরা জানলো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার সৌম্য সরকার ভাইয়ার এক্স্যাক্টলি পৈতৃক ভিটাটা দেখিয়ে দিলেন এবং ওনার সম্বন্ধে অনেক কিছু শেয়ার করলেন। সেজন্য আপনাকে আমার চ্যানেল জাকির ফরহাদ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে অশেষ ধন্যবাদ।
জি, আজকে যে ব্লগ করলাম বাংলাদেশের জাতীয় দলের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার সৌম্য সরকার ভাইয়ার পৈতৃক বাড়ি এবং ওনার সংক্ষিপ্ত জীবনী, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।